আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের Narail Tv প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ওয়ান পিসের সর্ববৃহৎ পাইকারি market Sadarghat ladies park market, নিচতলা, দোকান নং 166, গলি নং 4, মেসার্স কুমিল্লা ক্লথ স্টোরে। এখান থেকে খুবই কম দামে ওয়ান পিস ক্রয় করে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে একটি সঠিক সন্ধান দেয়া, আর আপনি সঠিক সন্ধানকে বেছে নিয়ে কিছু একটা শুরু করুন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোন পণ্য নিয়ে ভিডিও তৈরি করব তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে শুরু করা যাক আজকে আমাদের নতুন সন্ধান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি বলো। আচ্ছা ভাই, আপনার শপের লোকেশনটা বলে দেবেন না কাস্টমারদের?
জি ভাই। হ্যাঁ, আমাদের দোকান হচ্ছে ভাই ladies market, ladies park hawkers market, Sadarghat, Dhaka, লঞ্চ টার্মিনালের সাথেই।
জি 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 জি। কত নম্বর দোকান? আচ্ছা, কত নম্বর দোকান?
আমার দোকান হচ্ছে আপনার 166 নাম্বার দোকান, 4 নম্বর গলি, 4 নম্বর, মেসার্স কুমিল্লা ক্লথ স্টোর।
জি জি, 4 নম্বর গলি। হ্যাঁ জি জি জি। আচ্ছা ভাই, আজকে আপনি আমাদের কী কী কালেকশন দেখাবেন?
আজকে আমাদের তো ভাই অনেক আইটেম, লেগিংস, জেগিংস, তারপর বাচ্চাদের প্লাজো থেকে শুরু করে বড়দের স্কার্ট প্লাজো, লেহেঙ্গা প্লাজো, তারপর one piece, skin touch, ladies T shirt এবং সব আইটেম আছে, ঠিক আছে?
জি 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 ভাই, হুঁশিয়ারি আর কি। জি,
তো আমি আপনাদেরকে আমার সব আইটেমই অল্প অল্প করে সব আইটেমই শো করতে যাচ্ছি। তবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি প্রথমে দেখাবো আপনাদের বাচ্চাদের আইটেম 24, 28, 32, এটা তিনটা সাইজ বাচ্চাদের প্লাজো, ঠিক আছে?
কয়েকটা স্যাম্পল দেখান আমাদের তাহলে। জি জি, বাচ্চাদের এটা। হ্যাঁ, 24, 28, 32। হ্যাঁ ভাই,
32, হ্যাঁ। এটা রেট হচ্ছে আপনার মাত্র 40 টাকা, 40 টাকা।
অনলি 40 টাকা এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বড় গ্রুপ থেকে শুরু। অনেকে আবার একদম পিচ্চি সাইজ করে 20 টাকা 25 টাকা, ওই সাইজটা আমরা আবার করি না, আমরা আপনার 24 সাইজ থেকে করি।
জি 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 জি। আপনার কোয়ালিটি এগুলো কেমন ভাই?
এগুলো আপনার 100% কালার গ্যারান্টি এবং কালার আছে বাচ্চাদের 6টা করে কালার, 6টা করে 12টা কালার, হ্যাঁ 6টা করে কালার পাবেন।
জি জি, 6টা করে প্রতিটা বান্ডিলে 6টা করে কালার হবে। হ্যাঁ ওকে, এক কালার এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ভিআইপি প্লাজো।
হ্যাঁ, ভিআইপি প্লাজো এগুলো ভাই।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে আপনার স্কার্ট প্লাজো বলে এটাকে।
একটু উঁচু করে দেখান, একটু উঁচু করে দেখান। হ্যাঁ ওকে, এটা স্কার্ট প্লাজো।
জি হ্যাঁ, এটা হচ্ছে স্কার্ট প্লাজো।
হ্যাঁ,
হ্যাঁ, এটারও সাইজ আপনার 24, 28, 32।
24, 28, 32,
হ্যাঁ, এটা তিনটা সাইজ, এটা তিন সাইজের অ্যাভারেজে হচ্ছে আপনার 75 টাকা, 75 টাকা।
75 টাকা। হ্যাঁ, আপনার কাছে কোয়ালিটি সব ভালো সব।
হ্যাঁ, তিন সাইজ, একদম 100% কালার গ্যারান্টি আছে এবং যে কোনো মাল আপনি না বেচতে পারলে রিটার্ন করে আবার অন্য মাল নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে নতুন একটা প্রিন্ট আসছে বল প্রিন্টের ভিতরে, এটাও 24, 28, 32।
জি জি ভাই,
এটা হচ্ছে আপনার 80 টাকা অ্যাভারেজে, 80 টাকা অনলি, তিনটা সাইজ।
80 টাকা অনলি। এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এগুলো বাইরে আপনি সর্বনিম্ন 120-30 টাকা সেল করতে পারবে, 120-30 টাকা।
120-30 টাকা। হ্যাঁ ওকে, তিনটে সাইজ হবে এগুলো।
হ্যাঁ, এটারও আপনার তিনটা সাইজ, তিনটা সাইজ।
হ্যাঁ, মানে সাইজ বাড়লে কি রেট বাড়বে এরকম কিছু আছে?
হ্যাঁ, এটার ভিতরে এটা আর একটা অ্যাভারেজ বলে দিলাম তো 80 টাকা।
ওই অ্যাভারেজ 80 টাকা।
আর যদি আপনার এই এভারেজে 80 টাকা। এর বড়টা যদি সিঙ্গেল নেয় তাহলে আপনার 10 টাকা বাড়বে, আর ছোটোটা নিলে 10 টাকা কমবে কমবে এরকম আর কি, মানে এভারেজে নেই বেশি।
10 টাকা কমবে, হ্যাঁ? ওকে ওকে, সুন্দর।
এটার ভিতরে হ্যাঁ, এটারও এই প্রিন্ট আছে একটা, তারপর এই প্রিন্টটা আছে একটা, কালার আছে, প্রিন্টও অনেক প্রিন্ট আছে।
ওকে, আপনি আমাদের নেক্সট কি দেখাবেন ভাই? কালারে আপনার কাছে কালার অনেক কালার, হ্যাঁ?
সব তো আর আমি শু করতে পারতেছি না, হঠাৎ করে বাইরে আসছেন, আমার ওইরকম প্রিপারেশনও ছিল না, তো হঠাৎ করে আসছেন, এর জন্য আমার সময় দিতে হচ্ছে।
জি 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 জি।
এটার ভিতরে বাচ্চাদের আরেকটা আছে আপনার লেহেঙ্গা প্লাজো, এটা হ্যাঁ, এটারও আপনার তিনটা সাইজ, তিনটা সাইজ।
লেহেঙ্গা প্লাজো, হ্যাঁ? এটা তিনটে সাইজ, হ্যাঁ?
হ্যাঁ, এটা আবার এসে হচ্ছে 90 টাকা, 24, 28, 32।
90 টাকা অনলি। এগুলো তো বাইরে বেশি বিক্রি হয়, এগুলো বাইরে কত বিক্রি হয় Wholesale?
জি, বাহির তো বিক্রি, এটা তো হোলসেল ভাই, বাইরে হ্যাঁ প্রতিটা মালই আপনি বাইরে থেকে কিনতে গেলে 70, 80, 100 টাকা বেশি নেবে, ঠিক আছে।
জি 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 ভাই।
এইগুলো হচ্ছে বাচ্চাদের প্লাজো।
আচ্ছা ভাই, আমাদের ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, সেক্ষেত্রে তারা অনেকে মনে করেন আপনার সবাই আসতে পারবে না, সেক্ষেত্রে আপনার কীরকম সুবিধা দেন এগুলো?
জি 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 জি। সুবিধা বলতে আমার যে নাম্বারটা আছে ইমো নাম্বার, আমার অনেক রিলেটিভ কাস্টমার আছে এখনও আসে, তাদেরকে অনেক ভিডিও আগেও দিচ্ছি বা এটাও আমি দেবো।
জি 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 ভাই,
আমার সাথে যোগাযোগ করলে এছাড়াও নতুন নতুন অনেক আইটেম, সব তো আর ভিডিওতে দেওয়া সম্ভব না, নতুন নতুন অনেক আইটেম আছে, এগুলো আমি সরাসরি শো করবো এবং ছবি দিয়ে অথবা আপনার ভিডিও কলে কথা বলে এদেরকে ই করতে পারি।
জি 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 ভাই। মানে ইমোতে আপনি জাস্ট একটা কালার দেখাই দিচ্ছেন, ইমোতে দেখা ফোন দিলে সব কালার দেখাতে পারবেন আর কি।
জি জি, সব কালার দেখাতে পারবো, সব আইটেম দেখাতে পারবো।
জি, সব আইটেম দেখাবেন।
এগুলো হচ্ছে বাচ্চাদের সিঙ্গেল কিছু আইটেম দেখালাম, ঠিক আছে।
জি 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 ভাই।
এরপরে দেখাবো আপনার বড়দের প্লাজো।
প্লাজো, হ্যাঁ, বড়দের
হ্যাঁ, এটা ভিআইপি প্লাজো মাত্র 75 টাকা, 75 টাকা বড়দের, হ্যাঁ, ওভার সাইজ মাল, ঠিক আছে।
মাত্র 75 টাকা বড়দের, হ্যাঁ? এগুলো তো বাইরে 200 টাকা 150 টাকা বিক্রি হয়, হ্যাঁ?
হ্যাঁ, এত বিক্রি করে। এটা হচ্ছে লিলেন কাপড়ের, হ্যাঁ, এবং কালার আছে 25 থেকে 26টা করে কালার আছে।
লিলেন কাপড়, হ্যাঁ? কাপড়টা অনেক ভালো, হ্যাঁ? 25 থেকে 26টা কালার হবে।
100% কালার আছে অনেক, যে যেই কালার বলেন এই কালারে আমি ইনশাল্লাহ দিতে পারবো।
ভাইয়া, এটা কি আপনাদের নিজস্ব কারখানা মাল ভাই?
হ্যাঁ, নিজস্ব কারখানার মাল।
ওকে ওকে।
আর এটার পরে এটা হচ্ছে স্কার্ট প্লাজো।
স্কার্ট প্লাজো এগুলো, হ্যাঁ?
হ্যাঁ, এটা হচ্ছে স্কার্ট প্লাজো, এটারও আপনার 25 থেকে 26টা কালার আছে বড়দের ওভার সাইজ।
জি জি। এটা প্রাইস কত ভাই?
জি, এটা হচ্ছে অনলি 100 টাকা, 100 টাকা।
অনলি 100 টাকা এগুলো, হ্যাঁ?
হ্যাঁ, অনেকে আবার একটু কম প্রাইসে বেচে, আপনারা সর্বদিকে বিবেচনা করবেন, কারণ রেট সব দিকে, হ্যাঁ কোয়ালিটি ভালো এবং এগুলো আপনার গেরও বেশি, ঠিক আছে।
মানে কালার এগুলো সেলাই টেলাই অনেক কোয়ালিটি অনেক ভালো, হুম? চাপা সেলাই দেওয়া আছে সবগুলো, গের অনেকটা বেশি, হ্যাঁ ভাই?
হ্যাঁ, অনেকে আবার মনে হয় যে 2 ইঞ্চি কম কাইটা কম দিয়ে 5 টাকা 10 টাকা কম বেচে, কিন্তু আমি এই কাস্টমারকে বলবো যে আপনারা মাল কেনার আগে প্রতারিত হবেন না, ঠিক আছে।
জি জি, কমাই দিল। জি জি ভাই, জি জি জি।
আপনারা মাল ভালোভাবে দেখে শুনে তারপর নেবেন।
আচ্ছা ভাইয়া, যে কোয়ালিটি দেখাচ্ছেন এই কোয়ালিটি দিবেন তো আমাদের কাস্টমারদের?
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই দেবো না কেন, নাইলে তো ভাই ব্যবসা তো আর একদিনের জন্য না।
জি জি, ওকে, ধন্যবাদ ভাই। জি জি ভাই, ওকে,
আমি চাই মানে ব্যবসাটা আমার টিকে থাকুক, ঠিক আছে।
রাইট ভাই, ওকে।
কাস্টমার নিয়ে সেল করতে পারলে তো, মানে কাস্টমার সেল করা মানে আমার সেল করা, কাস্টমার নিয়ে যদি একবার প্রতারিত হয় তাহলে তো আমার দোকানে আর আসবে না ভাই, ঠিক আছে।
জি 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 ভাই, ওকে। সাপোজ আপনার কোনো মাল যদি ফল্ট থাকে সেক্ষেত্রে কেন পরে চেঞ্জ করে দেন?
শুধু ফলটি না, যে কোনো মাল মানে নিল বেচতে পারলো না, তো রিটার্ন করে আবার অন্য মাল নিতে পারবে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
জি জি জি, কোনো প্রবলেম না, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই।
অনেক সুযোগ দিচ্ছেন আপনার কাস্টমারদের। ওকে, চায়নাটা এগুলো, হ্যাঁ?
আর এটা হচ্ছে চায়নাটা, চায়না ভিআইপি। জি, এটা হচ্ছে 120 টাকা পার পিস, চায়না।
120 টাকা চায়না কাপড় এগুলো, হ্যাঁ?
চায়না কাপড়ের। জি, এটারও 20-25টা কালার আছে, কালার দিয়ে।
ওকে
এটা হচ্ছে ভিআইপি চায়না।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
আর এটার পরে হচ্ছে আপনার এটা হচ্ছে স্কার্ট প্লাজো, অনেক গেট।
ও, এটা স্কার্ট প্লাজো, হ্যাঁ?
হ্যাঁ, 170 টাকা, এই যে গ্যাপটা অনেক বেশি এবং মাজাও অনেক বেশি।
170 টাকা এগুলো
হ্যাঁ,
ভাই, এটা কি সব ফ্রি সাইজ বড় মেয়েদের হবে?
ফ্রি সাইজ, ওভার সাইজ, যত স্বাস্থ্যই হোক সমস্যা নাই, ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার চায়না,
যে কোনো আপনারা পড়তে পারবে ফ্রি সাইজ, হ্যাঁ বড়দের জন্য।
যে কোনো আপুরা পড়তে পারবে। আর কালারের দিক দিয়েও কোনো সমস্যা নাই।
ওকে, কালার গ্যারান্টি আছে, মানে কয়টা করে কালার হবে ভাই বলছেন?
জি জি, কালার গ্যারান্টি আছে। কালার 20 থেকে 25টা কালার আছে, সব কালারে দেওয়া যাবে।
প্রত্যেকটা মালে 20 থেকে 25টা কালার হবে।
জি জি জি।
হ্যাঁ সুন্দর।
আর এটা আর একটা নতুন প্রিন্ট আসছে, একদম নতুন, মার্কেটে চলতেছে ভালো।
জি জি ভাই, এগুলো নতুন আছে।
জি, এটা হ্যাঁ স্কার্ট প্লাজো প্রিন্টের, এটা হচ্ছে 120 টাকা।
হ্যাঁ ওকে ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারে ভাইকে ইমোতে নক করলে অবশ্যই ভাই দিতে পারবে সবগুলো।
এই যে
ওকে, আমাদের নেক্সট দেখুন ভাই।
এটা হচ্ছে 120 টাকা। এছাড়া আমাদের কাছে অনেক আইটেম আছে, আমি অল্প অল্প কিছু শো করতেছি কারণ সময়ের স্বল্পতার কারণে আমি এত সময়টা দিতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
জি জি ভাই, জি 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 জি, আচ্ছা ভাই, thank you ভাই,
এই যে এটাও একটা আইটেম আসছে নতুন।
আমাদের সময় দিচ্ছেন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
এগুলো সব এগুলো হচ্ছে সব স্কার্ট প্লাজো দেখাইলাম।
জি ভাই, এটা এগুলো প্রাইস কীরকম ভাই?
এটা 120 টাকা অনলি।
120 টাকা। হ্যাঁ
হ্যাঁ, কাপড়ের 100% কালার গ্যারান্টি আছে,
ওকে, ওকে, আমাদের নেক্সট দেখান।
ঠিক আছে। হ্যাঁ, এগুলা আরও আছে, ভিতরে আরও অনেক আইটেম আছে আমার সাথে সব আছে।
মানে প্লাজো জগতে সব আছে আপনার কাছে,
এগুলোর ভিতরে আরো প্রিন্ট আছে, আমি সবগুলো দেখাতে পারছি না আমার সময়ের স্বল্পতার কারণে। এখন আমি চলে যাবো আপনাদের কাছে লেহেঙ্গা প্লাজো। এই যে এটা একদম নতুন আসছে বাজারে, আমার মনে হয় না আর কারো কাছে আছে।
লেহেঙ্গা প্লাজো। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা হলুদের অনেক গর্জিয়াস একটা কালার।
এই যে ঠিক আছে, এই যে এটা 160 টাকা, 160 টাকা।
ভাই এটা প্রাইস কত ভাই? এটা অনলি 160 টাকা,
হ্যাঁ, গেটটা দেখছেন অনেক বেশি গেট, কিন্তু আপনারা মার্কেটে কমে পাবেন।
অনেক বেশি। হ্যাঁ অনেক ঘের।
আমার মালটা অনেকেই নকল করে, ওই যে এদিক দিয়ে 2 ইঞ্চি কমে, কম কাইটা তারপর মনে করেন যে কমে বিক্রি করে।
জি জি ভাই। আচ্ছা ভাই, মনে করেন আমার কোনো কাস্টমার যদি এক কালার যদি 8টা 10টা চাই বসে দিতে পারে?
জি ভাই, এক তোলা 8 আমরা তো নিজে মাল কাটি। যদি মনে করে যে এইগুলো আবার ওই দিনও 50 পিস নিচ্ছে গায়ে হলুদের পার্টির জন্য, এই হলুদ কালারটা নিচ্ছে 50 পিস, এটার ভিতরে 12-14টা কালার আছে।
জি জি জি,
যে কোনো কালার মনে হয় যে 100 পিস চাইলেও আমাকে 2-3 দিন সময় দিতে হবে, কারণ কি মালটা আবার রেডি করে যদি রেডি থাকে, নিজস্ব কারখানা আমাদের, আমাকে 2-4 দিন সময় দিলেই দিতে পারবো, সমস্যা নাই।
দিতে পারবেন? হ্যাঁ দিতে পারবেন। জি জি, আপনাদের কি নিজস্ব কারখানা? ওকে, তাহলে দিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এই সুযোগটা পেয়ে যাবেন, যদি আপনারা এক কালারের 10টা 20টা চান সেক্ষেত্রে দিতে পারবেন ভাইরা।
এটা হচ্ছে লেহেঙ্গা প্লাজো, জি দেওয়া যাবে। হ্যাঁ, তারপর এই মালটাও নতুন, একদম ভালো চলতেছে।
অনেক সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কালার দেখতে পাচ্ছেন,
এই যে প্রত্যেকটা মালেরই কালার আছে অনেকগুলো।
অনেক সুন্দর গর্জিয়াস, কাপড়টা অনেক ভালো, ফেব্রিকটা অনেক ভালো।
এই যে হ্যাঁ, লেহেঙ্গা প্লাজো,
এটা কীরকম প্রাইস ভাই?
এটাও 160 টাকা। একটু বেশি বেচা লাগে, কিন্তু আমি একদম রিজনেবল প্রাইসে রেট দিচ্ছি।
সর্ব একদম সীমিত লাভ আপনাদেরকে।
এগুলো ওভার সাইজ, ঠিক আছে, সীমিত লাভ। কারণ কি ভাই, আমি কোয়ালিটিটা ধরে রাখার চেষ্টা করি, কারণ কি কাস্টমারের সাথে ওইরকম
জি জি, মানে আপনি সেল দেন বেশি, লাভ করেন কম, গড়ে কথা একই কথা,
লাভ কম এবং না বাজার তুলনা আবার অনেক মাল আমার 5-10 টাকা বেশিও হয়, কারণ কি আমার কোয়ালিটিটা ওই রকম কোয়ালিটি, ঠিক আছে।
একটু ভালো হাই কোয়ালিটি একটু। হ্যাঁ
মানে হ্যাঁ, আপনার সাইজ পাবেন পাকা সাইজ।
জি জি ভাই,
আবার যদি আমাকে বলেন 10 টাকা কমে আমি দিতে পারবো, কিন্তু আমার সাইজটা ওই রকমই হবে, ঠিক আছে।
এগুলো প্রাইস কীরকম ভাই? এটা প্রাইস কত?
এটা 160 টাকা, 160 টাকা।
160 টাকা। হ্যাঁ
এরপরও আমার সাথে যোগাযোগ করবেন, যতটুকু কনসিডার করা ইনশাল্লাহ আমি করবো, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
জি জি,
এই যে প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে।
ওকে ওকে, ঠিক আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, এই যে এটাও একদম ওভার সাইজ, ঠিক আছে। এই যে 160 টাকা।
এটা ওভার সাইজ। হ্যাঁ প্লাজো জগতে লেহেঙ্গা জগতে সবই আছে আপনার কাছে, অনেক ঘেরে এগুলো।
প্লাজো জগতে অনেক আইটেম আছে আমাদের কাছে।
হ্যাঁ যে কোনো আপনারা পড়তে পারবে এগুলো।
জি জি, অনেক। এটা হচ্ছে লেহেঙ্গা প্লাজো, এই যে যে কোনো আপুরা পরতে পারবে।
এগুলো প্রাইস কীরকম ভাই?
এটাও 160 টাকা ভাই, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
এটা কি ফ্রি সাইজ ভাই? একটা সাইজ হবে। হ্যাঁ ওকে,
হ্যাঁ, আর লেহেঙ্গা প্লাজোর আরেকটা হচ্ছে এই যে এটা এক কালারটা 130 টাকা।
130 টাকা এগুলো, হ্যাঁ?
হ্যাঁ, সাইজ পাবেন ওভার সাইজ এবং কালার 100% গ্যারান্টি।
জি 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 ভাই,
যে কোনো মাল সেল না করতে পারবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, মাল রিটার্ন দিয়ে অন্য মাল নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
এক ওকে ওকে।
এছাড়াও নতুন অনেক আইটেম আছে প্লাজোর জগতে, আমি সব দিতে পারছি না আজকে।
আচ্ছা, আমাদের নেক্সট অনেক আলাদা অন্য জিনিস দেখান ভাই।
হ্যাঁ, নেক্সট আমি চলে যাব আপনাদের কাছে, আপনাদের এই যে ওয়ান পিস আমি বাচ্চা থেকে শুরু।
বাচ্চা থেকে ওয়ান পিস, হ্যাঁ,
হ্যাঁ, এটা চায়না কাপড়ের, হ্যাঁ, সামনে পিছনে একই প্রিন্ট।
চায়না কাপড়ে অনেক, হ্যাঁ গর্জিয়াস কালার, কালার যাবে না তাই না ভাই? কালার গ্যারান্টি।
হ্যাঁ, না না না, চায়না। আপনারা 70-80 টাকাতে পাবেন ওইগুলো বাংলা কাপড়, এগুলো কালার গ্যারান্টি পাবেন না, কাপড়ের কোয়ালিটি পাবেন না, এগুলো 100% চায়না কাপড়ের, ঠিক আছে।
জি জি, এগুলো তো কাপড়ের কোয়ালিটি, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি ভালো অনেক। জি জি ভাই, 130 টাকা অনলি এগুলো, হ্যাঁ
130 টাকা মাত্র। হ্যাঁ, সাইজ হবে 28, 32, 36, ঠিক আছে, 32, 36 পর্যন্ত।
28, 32, 36, হ্যাঁ।
হ্যাঁ, এটাও 130 টাকা।
ভিউয়ার্স, আপনার কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কালার, হাই হাই অনেক সুন্দর এগুলো।
এই যে কোটি দিয়ে বাচ্চাদের, হ্যাঁ, এটা 130 টাকা, 130 টাকা।
কত প্রাইস ভাই? এটা 130 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, তারপর 130 টাকার এই যে এটাও আছে 130 টাকা বাচ্চাদের।
ওকে, আমাদের নেক্সট দেখান। 130 টাকা এগুলো, হ্যাঁ।
বাচ্চাদের এরকম 20 থেকে 25টা 50টা ডিজাইন আছে, আমি সব আপনাকে দেখাচ্ছি না, মাত্র 4টা ডিজাইন দেখাইলাম।
ওকে,
এগুলো সব হচ্ছে চায়না কাপড়ের, 130 টাকা।
চায়না কাপড়ের।
বাচ্চার প্লাজো তো গেল, বাচ্চার ওয়ান পিস তো অনেক আইটেম গেছে। এবার আমি বড় থেকে শুরু করব, ঠিক আছে।
জি জি, বড় থেকে, হ্যাঁ
বড়দের 120 টাকা থেকে শুরু, এই যে 120 টাকা।
120 টাকা থেকে শুরু অনলি।
হ্যাঁ, কোটি দিয়ে কোটি সিস্টেম 120 টাকা।
কোটি সিস্টেম এগুলো, হ্যাঁ
জি, এটা প্রত্যেকটারই 6টা করে কালার আছে। এরপরে আমি যাচ্ছি আপনার, হ্যাঁ, এটা হচ্ছে 140 টাকা মাত্র, 140 টাকা।
6 টাকার কালার হবে প্রতিটা মালে, হ্যাঁ। ওকে, অনলি 140 টাকা এগুলো।
হ্যাঁ, বড়দের প্লাজো, এই যে বড়দের ওয়ান পিস।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এগুলো বাইরে আপনি নিলে তো 200 টাকার নিচে তো হবেই না, সর্বনিম্ন 200-250 টাকা হবে।
200 খুচরা, হ্যাঁ।
জি জি, এই যে তারপরে আমি দেখাবো কোটি দিয়ে, এটা হচ্ছে আপনার 160 টাকা, অনলি 160 টাকা কোটি দিয়ে বড়দের।
ওকে, আমাদের নেক্সট দেখান। এগুলো অনলি 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা, 160 টাকা,
একটু উঁচু করেন ভাই, সামনে একটু উঁচু করেন, একটু করেন, কালারটা দেখান। ওকে, অনলি 160 টাকা এগুলো, হ্যাঁ।
160 টাকা। হ্যাঁ, ওয়ান পিস বড়দের।
ওকে,
তারপর নেক্সট কালেকশন হবে কোটি দিয়ে, এই যে 170 টাকা, 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, কালার হবে 6টা।
কোয়ালিটি তো অনেক ভালো ভাই।
এই যে হ্যাঁ, ব্যাক পার্টও প্রিন্ট আছে, প্রত্যেকটা মালের 6টা করে কালার এবং কালার 100% গ্যারান্টি পাবেন।
কালার হবে কয়টা প্রত্যেকটা মালের? ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, নেক্সট দেখাবো, এটাও আপনার 170 টাকা, অনলি 170 টাকা।
170 টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, এই ধরনের আমাদের কাছে 100-র উপরে ডিজাইন আছে।
ও অনেক সুন্দর গর্জিয়াস কালার ভাই, 100-র উপরে ডিজাইন।
হ্যাঁ, আমি সব তো আর শো করতে পারতেছি না।
আচ্ছা ভাই, আমাদের কাস্টমার যদি এক কালার যদি 10টা নিতে পারবে?
অবশ্যই অবশ্যই জয় কয়টাই চাই দিতে পারবো, সমস্যা নাই।
জি জি, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে বড়দের শর্ট, এটা 180 টাকা বড়দের।
এগুলো বড়দের, হ্যাঁ 180 টাকা ভাই।
হ্যাঁ, বড়দের শর্ট 180 টাকা, অনেক ডিজাইন।
100 অনেক সুন্দর সুন্দর কালার ভাই এগুলো।
হ্যাঁ, বাইরে এটা হবে আপনার 300 টাকা।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এটা কাপড় ভালো বড়দের, হ্যাঁ, শর্ট টপস, অনেক ভালো মানের কাপড়।
300 টাকা, হ্যাঁ। হ্যাঁ, কাপড় তো অনেক ভালো অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো মানে কাপড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপর এটা আছে আপনার 170 টাকা কোটি দিয়ে।
170 টাকা এগুলো।
হ্যাঁ, এটা কাঠ বুতাম বলে এবং পিছনেও সেম প্রিন্ট, এই যে ওয়ান পিস।
জি জি, সেম, হ্যাঁ। এগুলো ওয়ান পিস, হ্যাঁ।
হ্যাঁ, 170 টাকা।
ওকে ওকে,
তারপর এটা একদম লেটেস্ট আসছে মার্কেটে, চলতেছে। এটা আপনার আবায়া কাটিংও বলে, রুমাল কাটিংও বলে।
জি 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 জি, একটু সামনে পাশটা উঁচু করে ধরেন, কাস্টমার দেখুক আমার কাস্টমার।
এই যে, এই যে, ঠিক আছে, এই যে 170 টাকা অনলি, 170 টাকা।
হ্যাঁ, সুন্দর, অনেক গর্জিয়াস। অনলি 170 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এটা 170 টাকা।
ওকে,
তারপর আরেকটা আছে 170-এর, 6টা করে কালার হবে।
প্রত্যেকটা মালে 6 টাকা করে কালার হবে। জি ভাই, জি জি জি, এটা 170 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, এটাও 170 টাকা, 170 টাকা মাত্র। এই যে তারপর আরেকটা নতুন কালেকশন, এই যে এটা আবার এটা গেছে, কালার আছে 6টা, এটাও 170 রেটের, 170 টাকা।
ওকে, নেক্সট দেখান আমাদের। 170 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার 170 টাকার ভিতরে।
হ্যাঁ, তারপর কোটি দিয়ে ওভার সাইজ মাল, এটাও এই যে 170 টাকা অনলি, 170।
ভিউয়ার্স যারা মানে কম পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য এটা দারুণ সুযোগ। অনলি 170 টাকা 80 টাকার ভিতরে আপনারা অনেক গর্জিয়াস গর্জিয়াস ওয়ান পিস পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ইমোই নক করবেন ভাইকে, তাহলে আপনারা এগুলো নিতে পারবেন। ওকে ভাই, আমাদের নেক্সট দেখান।
জি হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে এটার ভিতরে।
এবং কালারে কোনো শেষ নেই, অনেক কালার অনেক কোয়ালিটি, এনাদের নিজস্ব কারখানা।
এটাও আফসানের ভিতরে, এই যে 170 টাকার মাল, এই যে বড়দের ওয়ান পিস।
এগুলো অনলি 170 টাকা। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পারতেছেন অনেক সুন্দর এগুলো।
হ্যাঁ,
ভাই কালার গ্যারান্টি ভাই, সুন্দর ভাই।
তারপর এটা হচ্ছে হ্যাঁ 100% কালার গ্যারান্টি, আমার যে কোনো মাল নেবেন 100% কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই, ওকে
তারপর এটাও কোটিতে 190 টাকা, 190 টাকা।
190 টাকা এগুলো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে অনেক সুন্দর, এই যে এমব্রয়ডারি দিয়ে 100।
জি জি ভাই, ওকে নেক্সট দেখান ভাই, সুন্দর। না না ভাই, আপনার কোয়ালিটি অনেক সুন্দর ভাই, আমি দেখতে পাচ্ছি ভাই।
তারপর 100, হ্যাঁ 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 অনেক কালেকশন আছে, সব তো আমি দেখাতে পারতেছি না, হ্যাঁ স্যাম্পলগুলোই দেখাচ্ছি আমাকে।
ভাই আমাদের কয়েকটা স্যাম্পল দেখান ভাই, আসলে অত সময় নাই আমাদের।
এটাও 190 টাকা, 190 টাকা কোটি দিয়ে।
190 টাকা। হ্যাঁ কে না ভাই, আপনার কাছে অনেক কম দামে ভালো ভালো জিনিস দেখতেছি আমরা।
তারপর এটা হবে 180 টাকা, এই যে 180 টাকা রেটের, 180 টাকা রেটের।
180 টাকা এগুলো। হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার এবং কাপড়টা অনেক মোলাম, ফেব্রিকটা অনেক ভালো, নিতে পারেন আপনারা অনলি 190 টাকা, তাই না ভাই?
হ্যাঁ 180 টাকা। জি, এটাও হ্যাঁ 180 টাকা। হ্যাঁ এটাও 180 টাকা, এই যে 180 টাকা মাত্র।
180 টাকা অনলি। এটা 180 টাকা। হ্যাঁ ওকে
তারপর আরেকটা আছে 180 টাকা রেটের, এই যে এটাও 180 টাকা, 180 টাকা।
ভিউয়ার্স আপনারা 170 টাকা 80 টাকার ভিতরে অনেক কালার পাবেন এবং অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি পাবেন।
অনেক কালেকশন। তারপর 180-র আরও ডিজাইন আছে, আমি তো সব আপনাকে দেখাতে পারতেছি না। হ্যাঁ, তারপর এটা আছে 210 টাকা, এই যে কোটি দিয়ে।
ও 210 টাকা কোটি কোটির ভিতরে।
হ্যাঁ কোটিটা তো কাজ আছে, হ্যাঁ যে 210 টাকা।
হ্যাঁ সামনে কাজ করা আছে হালকা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 210 টাকা অনলি।
210 টাকার ভিতরে আরেকটা আছে, এটা হচ্ছে আরো গর্জিয়াস, এই যে এটাও 210 টাকা রেটের, 210 টাকা।
এটা 210 টাকা। হ্যাঁ
এই যে অনেক সুন্দর, প্রত্যেকটারই আপনি 6টা করে কালার পাবেন এবং কালারের 100% গ্যারান্টি পাবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে 100% কালার গ্যারান্টি। জি ভাই,
হ্যাঁ এটাও 210 টাকা রেটের, 210 টাকা।
এটা 210 টাকা। হ্যাঁ ও অনেক সুন্দর গর্জিয়াস কালার।
হ্যাঁ এই যে, এবং কালার 100% গ্যারান্টি।
জি জি ভিউয়ার্স আপনারা অবশ্যই স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো নক করলে ভাই দেখাতে পারবে।
এখন আমি চলে যাব চায়না কালেকশনের ভিতরে, স্মোকিং, এই যে নতুন এই বছরে এটা নতুন আসছে মালটা।
চায়না কালেকশন। হ্যাঁ জি জি ভাই, স্টিচ এগুলো। হ্যাঁ
হ্যাঁ রাবার আছে, এই যে 280 টাকা, 280 টাকা চায়না কাপড়ের।
এগুলো প্রাইস কীরকম ভাই? অনলি 280 টাকা, অরিজিনাল চায়না।
হ্যাঁ অরিজিনাল চায়না কাপড়, চায়না।
হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ এবং বডিও ফ্রি সাইজ বডি, এই যে 280 টাকা।
জি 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 ভাই, ওকে নেক্সট দেখান আমাদের
তারপর আমি চলে যাব আর একটু বেশি প্রাইজের, এটা হচ্ছে 310 টাকা, 310 টাকা।
310 টাকা এগুলো।
এই যে বড় সাইজ মাল, কোটি দিয়ে সুতার কাজ, এইগুলো কিন্তু প্রিন্ট না, সুতার কাজ, এই যে সুতার হাতের কাজ, এই যে 310 টাকা, 310 টাকা।
ওকে সুতার কাজ এগুলো। হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হাতের কাজ অনেক সুন্দর এগুলো। 310 টাকা। হ্যাঁ 310 টাকা।
হ্যাঁ তারপর এটা নতুন আসছে শার্ট কাটিং, 280 টাকা, এই যে হ্যাঁ 280 টাকা, এই যে
জি জি ভাই, হোয়াইট এটা। হ্যাঁ সাদা। ভিউয়ার্স অনেক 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 সুন্দর, যেসব আপুরা সাদা পছন্দ করেন তাদের জন্য।
280 টাকার একদম রিজনেবল প্রাইজের।
জি জি
তারপর আরেকটা আছে অরিজিনাল চায়না ব্র্যান্ডের, এগুলা এই যে অনেক কালেকশন।
জি জি ভাই, ভাই আপনার কাছে দেখছি হিউজ পরিমাণ ভাই ওয়ান পিস ভাই কালার, প্রত্যেকটা মালে 6টা করে কালার হবে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার হ্যাঁ 350, 350, এই যে 6টা করে কালার, প্রত্যেকটারই 6টা করে কালার।
জি ভাই 350। হ্যাঁ এগুলো তো 6টা করে কালার হবে প্রতিটা মালে। জি জি
তারপর এটা আছে আপনার এই যে 300 টাকা রাউন্ড, চায়না কাপড়ের গাউন বলে, 300।
গাউন। হ্যাঁ 300 টাকা।
হ্যাঁ আর আমাদের সাথে আপনারা থাকেন, নতুন নতুন অনেক কালেকশন আসতেছে, ঠিক আছে?
ওকে, প্রত্যেকটা প্রোডাক্টে 6 পিস করে নিতে হবে, মিনিমাম 6 পিস, তাই না ভাই?
সামনে হ্যাঁ মিনিমাম 6 পিস নিতে হবে, না 6 পিস না, আমি বলবো কি আপনাদেরকে যতটুকু প্রয়োজন ততটুকুই নেন। আমার মালটা নিয়ে আপনারা দেখেন, কোয়ালিটিটা দেখেন, তারপর আমার সাথে ব্যবসা করেন।
জি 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 জি
প্রথমে আমার কাছ থেকে আমি বলবো না যে 5,000 10,000 7,000 টাকার মাল নেন, 6 পিসের নিচে দেবো না, ওই রকম না।
জি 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 জি
আপনার যতটুকু প্রয়োজন আমার কাছ থেকে স্যাম্পল নেন, অল্প অল্প নিয়ে দেখেন আমার কোয়ালিটিটা, তারপর আমার সাথে ব্যবসা করেন।
কোয়ালিটি কেমন? জি জি ভাই, ওকে ওকে, ধন্যবাদ অনেক।
এখন ভাই হচ্ছে প্রতারণার যুগ, ঠিক আছে?
জি ভাই,
মানুষ একবার ব্যবসা করার পরে আর করতে চায় না।
জি জি জি
প্রথমেই মনে করে যে 5,000 টাকার মাল বেচলে আমার শেষ ব্যবসা, ওইটা না।
জি ভাই,
আমি বলবো আমার কাছ থেকে 2-4 পিস 6 পিস নিয়ে দেখেন, কোয়ালিটিটা দেখেন, তারপর আমার সাথে ব্যবসা করেন।
জি ভাই।
প্রথমে আমার থেকে বেশি মাল নেওয়ার দরকার নাই।
ভিউয়ার্স, আপনারা অনেক সুন্দর একটা সুযোগ পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে।
এই যে এটা হচ্ছে 280 টাকা চায়নার ভিতরে।
আচ্ছা ভাই, আপনি কন্ডিশনে কত টাকা মাল ভাড়াতে পারবেন?
ভাই এটা কাস্টমারের উপর ডিপেন্ড করবে। অনেক ব্যবসায়ীরা বলে যে 5,000-এর নিচে দেবো না, 10,000-এর নিচে দেবো না, আমি আবার ওইটা না।
জি ভাই,
কাস্টমার যতটুকু প্রয়োজন অতটুকুই নিবে, সমস্যা নাই।
ততটুক। ওকে,
কাস্টমার নিয়ে তার প্রয়োজন মতো লাগলে পরে নিবে।
কাস্টমার না লক্ষ্মী।
হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করে যে না এত টাকার মাল নিতে হবে আর নিচে দেবো না, ওইটা হলো একটা প্রতারণার যুগ, ঠিক আছে?
জি জি ভাই, একটা কথা আছে। জি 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 ভাই, এগুলো কীরকম প্রাইস ভাই?
এই যে এটা আছে 320 টাকা কোটি দিয়ে 320 টাকা।
ওকে ভাই, আমাদের নেক্সট দেখান।
এটা হচ্ছে 280 টাকা চায়না কাপড়ের কোটি, হ্যাঁ 280 টাকা মাত্র।
280 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, অনেক কালার, অনেক কালার দেখতে পাচ্ছেন আপনারা, অনেক কালার, কালারের কোনো শেষ নাই।
অনেক কালেকশন আছে প্রত্যেক। এটা আছে আপনার, অনেকে আবার ফ্রি সাইজ মাল বিচারে চাই, এক্সট্রা সাইজের 42-44 বডি, ঠিক আছে?
জি জি ভাই, জি জি জি,
এই যে এটা হচ্ছে 400 টাকা, 400 টাকা।
400 টাকা অনলি। হ্যাঁ
এই যে free size, free size, হ্যাঁ ওভার সাইজ বডির।
okay, free size এগুলো। হ্যাঁ ওকে ওকে,
তারপর ওভার সাইজ বডির এটাও আছে 420 টাকা।
420 টাকা এগুলো।
হ্যাঁ এই যে এটা ওভার সাইজ, এই যে বডি আসছে এগুলো 42-44 বডি, ঠিক আছে?
ওকে ওকে,
এগুলো ওভার সাইজ মাল। এটা আছে আপনার 450। হ্যাঁ অনেক গর্জিয়াস কাজ, ওভার সাইজ বডি এগুলো 42-44 বডি, ঠিক আছে?
450 এগুলো। হ্যাঁ অনেক গর্জিয়াস কালার, আসলে কাজটা অনেক সুন্দর।
কালার হবে 6টা করে কালার প্রত্যেকটা ডিজাইনের।
এটা প্রাইস কত ভাই?
এটা আপনার 450, এটা চায়না।
450 টাকা। নেক্সট দেখান আমাদের।
তারপর এটা হবে 420 টাকা, এগুলো ওভার সাইজ মাল, 420 টাকা মাত্র, সব হাতের কাজ এবং কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো 420 টাকা এগুলো। জি জি ভাই,
এখন আমি দেখাবো আপনাদেরকে কামিজ আইটেম।
কামিজ আইটেম। হ্যাঁ জি জি,
কামিজ, হ্যাঁ এটা হচ্ছে 250 টাকা মাত্র, আরি কাজ, সবগুলো হাতের কাজ, হ্যাঁ অনলি 250।
250 টাকা অনলি।
এগুলো 40-42 বডি, সুতার কাজ, 250 টাকা মাত্র।
ওকে ওকে, অনেক সুন্দর কালার ভাই। জি ভাই, নেক্সট দেখান।
তারপরে কামিজ, এটা হচ্ছে আপনার জর্জেটের, জর্জেট, এটা হচ্ছে 300 টাকা মাত্র, অনলি 300, জর্জেট কাপড়।
জর্জেটের। হ্যাঁ অনলি 300 টাকা এগুলো। এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
জি এটা বাইরে থেকে আপনি কিনতে গেলে 500 550 টাকা লাগবে, জর্জেট তো।
বাইরে কত বিক্রি হয়? জি জি ভাই,
এগুলো হাতাও মৌসুমি হাতা করছে, হাতাগুলো এবং বডিগুলো ওভার সাইজ বডি।
মৌসুমি হাতা। হ্যাঁ হাতাটা আপডেট করেছে অনেক।
তারপর একদম নতুন কালেকশন আসছে, এটা আজকে মালটা উঠছে মালটা, এই যে এটা 300 টাকা মাত্র।
জি ভাই,
এই যে হ্যাঁ কালার হবে 6টা কালার,
অনলি 300 টাকাটা। হ্যাঁ প্রত্যেকটা মালের 6টা করে কালার হবে, ফ্রি সাইজ।
6টা করে কালার হবে এবং এগুলো হাতের কাজ। তারপর এটার ভিতরে আরেকটা আছে, এই যে কামিজ, এটাও 300 টাকা।
জি ভাই,
এই যে 300 টাকা কামিজ, চায়না কাপড়ের, কাপড়টা অনেক ভালো মানের কাপড় করছে।
এটা 300 টাকা। হ্যাঁ, কামিজ এগুলো। হ্যাঁ, ওকে ওকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিচে কাজ করা আছে, অনেক গর্জিয়াস এগুলো, আসলে অনেক সুন্দর এগুলো।
তারপর হ্যাঁ আরেকটা আছে, এটা হচ্ছে একটু কম, 280 টাকা।
প্রত্যেকটা মালে কাজ করা আছে এবং কালারটা অনেক ভালো।
এটা হবে 280।
প্রত্যেকটা মালে আপনার কালার গ্যারান্টি ভাই।
কালার 100% গ্যারান্টি, এগুলো চায়না তো, বাংলা না, চায়না।
যাক যাক, সব চাই না। হ্যাঁ,
তারপর এটা আছে, এটাও আপনার 280 টাকা।
ফেব্রিকটা অনেক ভালো, কাপড়টা অনেক ভালো।
এই যে সম্পূর্ণ অল বডি কাজ, সুতার কাজ, এটা 280 টাকা।
এগুলো কীরকম প্রাইস ভাই? 280 টাকা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান
হ্যাঁ চায়না কাপড়। তারপর এখন আমি দেখাবো আপনাদেরকে জর্জেটের কিছু আইটেম।
জর্জেটের। হ্যাঁ, ওকে
হ্যাঁ স্মোকিং, এই যে বড় সাইজ, হ্যাঁ স্টিচ, এই যে রুমাল কাটিং।
ওকে ওকে। এগুলো স্টিচ। হ্যাঁ ভাই, অনেক স্টিচ এগুলো, কোয়ালিটি অনেক ভালো এগুলো।
জি এটা হচ্ছে 420 টাকা।
420 টাকা অনলি।
হ্যাঁ কালার হবে 6টা।
এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
এটা বাইরে 700-800 টাকা বিক্রি হবে।
700-800 বিক্রি হয়। হ্যাঁ,
হ্যাঁ এগুলো অরিজিনাল জর্জেটের। জর্জেটের ভিতরে আরও আইটেম আছে আমাদের কাছে। এই যে এটা হবে আবার 350, 350।
350 টাকা। হ্যাঁ, ওকে, এটা একটু লো কোয়ালিটি হালকা আর কি।
এই যে হ্যাঁ ওইটা থেকে একটা রেট কম, এর চেয়ে আরও কমের আছে।
হ্যাঁ, রেট বেড়ে গেলে সেটা হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ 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 এটা হবে আবার আপনার মাত্র 280 টাকা জর্জেটি।
জি জি, মাত্র 280 টাকা জর্জেট। হ্যাঁ,
জি এই যে রাবার আছে বুকে, এই যে 280 টাকা।
ওকে ওকে ওকে। জি জি জি,
তারপর আরেকটা আইটেম আছে, এটা হবে আপনার 400 টাকা, 400।
400 টাকা এগুলো। হ্যাঁ, ওকে, এগুলো তো বাইরে কত বিক্রি হয় ভাই এগুলো বাইরে?
হ্যাঁ এই যে এটা রাবার। বাইরে এগুলো মনে করেন যে 700-800 টাকা সেল হবে।
2700 টাকা। হ্যাঁ, জি জি।
জি এটা হাতাটা আবার ডিজাইন করছে। এই যে
আচ্ছা ভাই, আমার কাস্টমাররা যদি আপনাকে ইমো নক করে, ঠিক আছে, আপনি একটু কালার দেখাই দিন।
জি ভাইয়া, জি জি অবশ্যই অবশ্যই কালার দেখাবো, কালার দেখাবো, সাইজ দেখাবো।
প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের 6টা করে কালার হবে। হ্যাঁ,
তারপর এটা আছে 280 টাকা, 280 টাকা।
এটা 280 টাকা।
হ্যাঁ স্মোকিং, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আমি সব আপনাকে শো করতে পারতেছি না আমার একটু সময়ের স্বল্পতার কারণে।
অনেক গর্জিয়াস কালার। হ্যাঁ, অনেক গর্জিয়াস কালার। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তারপর
প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা স্ক্রিনশট দেবেন, দিয়ে ভাইকে ইমো নক করবেন।
এখন আছে ভাইয়া শর্ট কাটিং, এই যে এগুলো শর্ট টপস।
ওকে ভাই, ওকে। এগুলো প্রাইস কীরকম ভাই?
জি এটা হবে আপনার 280 টাকা।
280 টাকা এগুলো।
হ্যাঁ শর্ট জর্জেট, এটা জর্জেট, এগুলো তো বড়দের ফ্রি সাইজ।
ওকে ওকে ওকে। এগুলো সাইজ হবে কয়টা ভাই? বড়দের? হ্যাঁ, free size. Okay okay, free size.
হ্যাঁ ফ্রি সাইজ। এটা হবে 250 টাকা। এই যে হ্যাঁ বড়দের শর্ট টপস, এই যে রাবার 250।
250 টাকা। ওকে, জি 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 ভাই,
তারপর এটা আছে 250,
এটা 250। হ্যাঁ, ওকে
250 টাকা। এই যে মাল দেখাবো, এগুলো হচ্ছে আপনার ডিশ গেরের 350।
ওকে, অবশ্যই ইমোই নক করবেন। 350 এগুলো। হ্যাঁ, জি জি।
এই যে এই যে এই যে অনেক গের, এগুলো কাপড় অনেক ভালো, এমব্রয়ডারি, এগুলোর ভিতরে 50-60টা ডিজাইন আছে, আমি তো সব দেখাচ্ছি।
এদিকে অনেক ভাই, অনেক। হ্যাঁ, এগুলো কি লেহেঙ্গা ভাই?
না না না, এটা ডিশ গের বলে, রাউন্ড।
লেহেঙ্গা এটা ডিশ ঘেরে তো অনেক কাপড়।
হ্যাঁ জি জি ওয়ান পিস, 6 গজ কাপড় লাগে একটা জামা বানাইতে, মাত্র 350 টাকা।
জি জি, অনেক ঘের। হাই হাই, মাত্র 350 টাকা।
জি এটা তো আপনার লিলেন কাপড়, 100% কালার গ্যারান্টি।
কাপড়টা কেমন ভাই? কালার গ্যারান্টি? হ্যাঁ,
হ্যাঁ তারপর এটার ভিতরে আরেকটা আছে, এটা এই যে
জি জি ভাই, এগুলো কীরকম প্রাইস ভাই?
এটা আপনার একটু বেশি বেচা লাগে, আমি 350 বেচতেছি, এটা কোটি দিই।
কোটি সিস্টেম, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে আবার পিছনেও কাজ আছে, এই যে 350।
জি জি ভাই, ভাই এগুলো তো বাইরে 700-800 বিক্রি হয় এগুলো তো অনেক ভালো কোয়ালিটি ভাই।
হ্যাঁ, এরকম তো সেল হয়। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, তারপর এই যে
আমাদের ভিউয়ার্স আপনার এখান থেকে প্রোডাক্ট নিয়ে সময় অবশ্যই যাচাই করে নেবেন, আর প্রত্যেকটা মাল আপনাদের কিউসি করে। হ্যাঁ ভাই, ভাই প্রত্যেকটা মাল কিউসি করা, মানে কোনো সিরা পাটার কোনো নাই।
350। হ্যাঁ, এগুলো ওভার সাইজ। না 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 না, এরপরও যে কোনো প্রবলেম কাস্টমার আমার সাথে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে। তো এছাড়াও আমাদের কাছে অনেক আইটেম আছে, তারপর আপনার লেগিংস, জেগিংস, কোটি, তারপর আপনার এই যে লেডিস টি শার্ট আছে, এই যে এটা হচ্ছে আমাদের লেডিস টি শার্ট, অনেক কালার, অনেক কালেকশন।
ওকে ওকে, জি জি ভাই। ভিউয়ার্স আসলে সময়ের অভাবে আমরা দেখাতে পারলাম না সব। জি জি ভাই বুঝতে পারছি। আর আর জি জি, যেসব আপুরা লেডিস টি শার্ট অবশ্যই আপনারা যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
এই যে হ্যাঁ, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
এখানে অনেক কালার আছে, অনেক কালার, অনেক প্রোডাক্ট। আপনারা স্বল্প পুঁজিতে একটা দোকানকে সাজিয়ে ফেলতে পারবেন এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে।
এই যে
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করলে আমার অনেক আইটেম আছে, তো সব আইটেম দেখতে পারবেন এবং ই করতে পারবেন।
হ্যাঁ জি জি, এছাড়া এনাদের নিজস্ব কারখানা প্রোডাক্ট, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের নিজেদের।
জি জি। আচ্ছা ভাই, আমার কাস্টমারদের উদ্দেশ্যে আপনি কিছু বলে দেন ভাই, মানে কোন।
জি ভাইয়া, আসলে ভাইরা হুট করে আসছে তো আমার ওইরকম প্রস্তুতিও ছিল না।
জি জি,
এরপর আমার যতটুকু আইটেম ছিল আপনাদের স্বার্থে আমি দিছি। আমাদের সাথে যোগাযোগ রাখবেন, রাখলে অবশ্যই আমি আর যতটুকু সম্ভব স্যাক্রিফাইস করবো, আমার কাছ থেকে পাবেন।
আচ্ছা ভাই, আর সব জি জি
আমি চাই দেশে উদ্যোক্তা বাড়ুক, আমি যে অল্প টাকা ব্যবসা করি আপনারাও করেন, কিন্তু উদ্যোক্তা বাড়ুক। আপনারা অল্প অল্প মাল নিয়ে আমার সাথে সম্পর্ক করে দেখেন, সবাই কিন্তু প্রতারণার যুগ, আপনারা ওইরকম প্রতারিত না হন।
জি জি ভাই, আমিও এটা বলতে চাচ্ছি যে আমার কাস্টমার ফোন দিলে অবশ্যই আপনি যে প্রোডাক্টটা দেখাবেন ওইটাই দিবেন।
জি ভাইয়া, যতটুকু সম্ভব আমি হেল্প করব।
এবারে আমাদের জন্য কোনো কমপ্লেন আসলে আমরা কলম ব্যবস্থা নিব ভাই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আপনাকে চিনি, এই জন্য আপনার ভিডিওটা করছি ভাই।
আমাদের এই মার্কেটে আল্লাহর মতো তিনটা শোরুম, কুমিল্লা ক্লথ স্টোর একটা সুনাম আছে, আমাদের একটা ব্র্যান্ড, আমাদের তিনটা শোরুম, 3 নম্বর গলিতে একটা শোরুম, আর আমি বসে এটাতে 4 নম্বর গলি, 5 নম্বর গলিতে একটা লেডিস জেন্টস আইটেম, ওইটাও আছে আমাদের।
এই মার্কেটে আমরা রেগুলার আসি ভাই। জি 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 জি,
তবে আশা করি আমাদের কাছ থেকে যতটুকু হেল্প পাওয়ার ইনশাল্লাহ পাবেন, আমি সহযোগিতা করব।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে ভাই, ওকে।